সম্প্রতি এক ব্যক্তি বলেছেন খেজুরের পরিবর্তে boroi diye iftar করতে, এটা কি সঠিক? আমরা জানি খেজুর দিয়ে iftar করা তো সুন্নাহ। দেখুন, দায়িত্বশীল মানুষদের কথাবার্তা বলার আগে আরো অনেক বেশি ভেবেচিন্তে বলা উচিত আমার মনে হয়। শ্রদ্ধা রেখেই বলতে চাই, boroi diye iftar করলে iftar হবে। boroi কেন? iftar করতে বড়ইও লাগবে না, কারণ boroi যদি না থাকে সে পানি দিয়ে iftar করলেও তার iftar হয়ে যাবে। কিন্তু আপনার কেনার জন্য টাকা নাই, আপনার রিজার্ভে ডলার নাই, আপনি সেটা বলেন যে আমার রিজার্ভে ডলার নাই, আমার পকেটে টাকা নাই, সেজন্য ভাই আমি খেজুর না খাই আপনার boroi খেতে চাই। তো ইসলাম বলবে টাকা না থাকলে আপনার boroi কেনার দরকার না, আপনি পানি দিয়ে iftar করেন, কোনো অসুবিধা নেই, ইসলামে তো কঠিন না। কিন্তু খেজুর দিয়ে iftar করা সুন্নাহ, অতএব সেটাকে ক্রিটিসাইজ করে যদি আপনি বলেন যে আমাদের দেশে খেজুর দিয়ে করলে কি সমস্যা, সরি boroi দিয়ে করলে কি সমস্যা, খেজুরই বা কেন লাগবে, তো এটা অজ্ঞানতার কারণে মানুষ এরকম কথা বলতে পারে। খেজুর দিয়ে iftar করা এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, ইসলাম নির্দেশিত, কোনো আলেমের দ্বিমত নাই। Not only iftar, সাহরিতেও khejur khawa sunnat, আমরা অনেকে জানি না। নি'মা সাহুরুল মুমিনি আত-তামার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমানদারের সবচেয়ে উত্তম সাহরি হলো খেজুর। তো এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ এবং সুন্নাত হিসাবে এই খাবারটা গ্রহণ করার আলাদা তাৎপর্য আছে। আপনি যদি বলেন আরাবিয়ানদের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন তাই তিনি খেজুর দিয়ে iftar করেছেন, বাংলাদেশে জন্ম হলে তিনি হয়তো boroi diye iftar করতেন। তো আপনাদেরকে বলতে চাই, আরবে কিন্তু বড়ইও ছিল, আরবে বড়ইও ছিল। এবং এই যে সিদরাতুল মুনতাহা শুনেন না, এত সিদরা মানেই boroi গাছ। বরং আরবে আমি দশ বছর ছিলাম, আমি তো জানি সৌদি আরবে, মিডিল ইস্টে অনেক জায়গায় কোনো গাছ না হইলেও boroi গাছ হয়, কারণ boroi গাছ একটা রুক্ষ পরিবেশও হয়। boroi গাছ আপনার অন্যান্য আমাদের অনেক গাছের মতো এত ইয়ে না, আপনার স্পর্শকাতর না। দেখা যায় মরুভূমিতে অনেক জায়গায় আমি দেখেছি সাগর পাড়ায় টাড়ায় boroi হয়ে রয়েছে, দুনিয়ার boroi ধরে রয়েছে। তো আরবে তো boroi গাছও ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা না খেয়ে খেজুর খেয়েছেন, নিশ্চয়ই আলাদা কি আছে, তাৎপর্য আছে। আর একটা জিনিস তো আমরা জানি যে স্বাস্থ্যবিজ্ঞানের আলোকেও এটা, গবেষণার আলোকেও এটা প্রমাণিত যে রোজা রাখলে মানুষের শরীরে সুগারের লেভেল কমে যায়। না খাইতে লম্বা একটা সময় না খেয়ে থাকার কারণে সুগার কমতে কমতে যারা ডায়াবেটিস রোগী তাদের সুগার ফল করে অসুস্থই হয়ে যায়। তো এই যে একটা লম্বা সময় আমরা না খেয়ে থাকি, খেজুরের মধ্যে যে পরিমাণ আপনার এনার্জি আছে, খাদ্য শক্তি আছে, এটা অল্প পরিমাণ খেলেও মানুষের অনেক খাদ্যের উপকার দেয়। যার কারণে সাহরি এবং iftar দুই টাইমে খেজুর খাওয়ার আলাদা তাৎপর্য আছে। এখন ভাই আপনার টাকা নাই, আপনার ডলার নাই, ঠিক আছে, আপনি সেটা বলেন ভাই আমার নাই এবছর, আমরা একটু সবর করি, সেটা বলেন। কিন্তু আপনি boroi খেলে সমস্যা কি? আপনার কেন খেজুর খেতে হবে এটা তো বলার কোনো যুক্তি নেই। যিনি বলেছেন তিনি হয়তো না জেনে মন্তব্য করেছেন, জানতেন না যে boroi খাওয়ার সরি khejur খাওয়ার ইফতারিতে আলাদা তাৎপর্য আছে। একটা খেজুর খেলেই যথেষ্ট, একটা খেজুর কয়েকজন ভাগ করে খেলেও চলে। আমরা সেটা বলতে পারি যে এবছর খেজুরের ক্রাইসিস আছে, সো আমরা অনেক বেশি খেজুর না খেয়ে সুন্নত আমলের জন্য আমরা অল্প করে খাওয়ার চেষ্টা করি, সেটা ভিন্ন বিষয়। আরেকটা বিষয় হলো যে দেশের আপনার এলিট শ্রেণী মানুষ যারা boroi খাওয়ার পরামর্শ দিচ্ছেন, ওনারা boroi diye iftar করবেন তো? ওনারা করলে তো সাধারণ মানুষের আপত্তি থাকার কথা না। মুশকিল হলো ওনারা তো দেখা যায় যে শেরাটন থেকে আর ফাইভ স্টার থেকে ওই যে সোনায় মোড়ানো জিলাপি বেরিয়েছিল না আগের বছর, ওইরকম জিলাপি দিয়ে iftar করবেন, আর আমাদেরকে বলবেন যে টাকা বাঁচানোর জন্য boroi diye iftar করি, এটা তো হয় না, এটা তো হয় না। অতএব এই বিষয়গুলো আমাদের ঠিক মানে চিন্তা করা দরকার। তবে এটা ঠিক যে iftar খেজুর দিয়েই করতে হবে জরুরি না, কারণ টাকা নাই তিনি boroi diye iftar করবেন, তার নিয়ত আছে যে আমার টাকা থাকলে আমি খেজুর দিয়ে iftar করতাম, আল্লাহ অবশ্যই তাকে সওয়াব দিবেন। ইসলাম মানুষের সবকিছুকে সহজ করেছে, কঠিন করে নাই, এমন কিছু করে না যে মানুষের জন্য অসম্ভব। কিন্তু আমার যেটা খেতে পারতেছি না টাকার অভাবে, এখন আমি বলতেছি যে ওই যে একটা প্রবাদ আছে না যে বিড়ালে যখন ওই তরকারি যখন উপরে থাকে ওইটা যখন লাগ না পায়, তখন বিড়ালে যদি বলে যে এটা আসলে আমার জন্য হারাম, তো এটা হবে চালাকি। তুমি লাগ পাইতেছো না সেজন্য খাচ্ছ না, কিন্তু বলতেছো কি আমার জন্য হারাম, কোনো যুক্তি নেই। আমার অপারগতার কথা বলি, ভাই আমি এটা পারতেছি না তাই খাইলাম না, সেটা বলি, কিন্তু আমি বলতেছি এটা আমার কেন খাইতে হবে, এটা আমার হারাম, এটা বলা উচিত না। অতএব খেজুর দিয়ে iftar করার গুরুত্ব অবশ্যই আছে, আলাদা তাৎপর্য আছে, কিন্তু আমরাও আবার অনেকে একেবারে খেজুর ছাড়া iftar হবেই না এমনটি মনে করি, সেটা সেটা অবশ্যই বাড়াবাড়ি। ব্যাপারটা ফরজ ওয়াজিব না, সুন্নাহ, পালন করতে পারলে ভালো, না করতে পারলে নাই। আর তাছাড়া খাবারের সুন্নত নিয়ে আমাদের সিরিয়াসনেস অনেক বেশি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অন্য ইবাদতে সুন্নত যেখানে একটু কষ্ট করতে হয়, সে মিষ্টি খাওয়া সুন্নতের পরে কি আছে? এবং এক্ষেত্রে আমরা জাল সুন্নত বানাইতে পারি, যেমন খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত আছে না একটা কথা, কোথায় আছে এটা? কোরআন হাদিসে কোথাও নাই যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নত, কিন্তু আমরা বানাই নিছি, কারণ বানাই নিছি এই জন্য যে খাবার পরে মিষ্টি খেতে মন চায়। তো একজনের টাকা নাই, ডলার নাই, উনি সুন্নতরে আপনার ইয়ে করে গায়রে সুন্নত বানায় boroi খাইতে বলতেছে, আর আপনার আবার খাইতে মনে চাইছে এই জন্য যেটা সুন্নত না আপনি ওইটা সুন্নত বানায় নিছেন। নিজেদের স্বার্থে আমরা যদি দিনটাকে ব্যবহার করি সেটা দুঃখজনক হবে, এটা হওয়া উচিত না। আমাদের শরিয়ার নির্দেশনার প্রতি শ্রদ্ধা থাকবে এবং জ্ঞানভিত্তিক কথা আমরা বলবো। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। রমজানকে অর্থবহ করার জন্য কিছু টিপস শেয়ার করবেন। আলহামদুলিল্লাহ, রমজানকে অর্থবহ করবার জন্য আমরা ইতিমধ্যে কিছু কথা বলেছি। যদি আপনি কিছু টিপস শুনতে চান তাহলে আমি আপনাকে বলতে চাই, এক নম্বর, রমজান মাসে সকল প্রকার পাপাচার বর্জনের জন্য তালিকা করে সেগুলো একটা একটা থেকে বাঁচার জন্য সংগ্রাম চালানোর জন্য এখন থেকে শুরু করেন। রমজান শুরু হয়ে গেলে না, এখন থেকে শুরু করেন। শুরু হয়ে গেলে শুরু করতে করতেই কয়েকদিন চলে যাবে। নাম্বার দুই, আপনি রমজান মাসে রোজা রেখে মহিলা হলে নিজের কাজের ফাঁকে ফাঁকে, পুরুষরা তাদের কার্যালয়ে তাদের কাজের ফাঁকে ফাঁকে আল্লাহকে স্মরণ বেশি বেশি করে আল্লাহর সাথে কথা বলার চেষ্টা করেন, এবং এইটার জন্য সহায়ক হবে আপনি মোবাইল যদি নিয়ন্ত্রণ করতে পারেন। এক মাসের জন্য হলে মোবাইল থেকে যদি ফেসবুক, ইউটিউব যেগুলো যেগুলো আপনার খুব বেশি নেশা হয়ে গেছে টিপাটিপি করেন, এগুলো একটু অ্যাপটা ডিলিট করে ফেলেন। একটু হিম্মত করেন না, সৎসাহস করেন যে ডিলিট করেন, মরে যাবেন না, মনে হবে অনেক কিছু হয়ে যাবে, আর কিছু হবে না, একটু হিম্মত করেন। দুই তিন নম্বর হলো শেষ রাতে তাহাজ্জুদ ইয়ে সাহরি খেতে যখন উঠবেন তখন পাঁচ মিনিট হলেও দোয়া করেন। এটা দোয়া কবুলের সময়, সারা বছর এটা আমি উঠতে পারেন না, রমজানের সুযোগ হয়, এই জন্য ওই টাইমটাকে কাজে লাগানোর জন্য প্ল্যান করেন যে সাহারি খাইতে পারি আর না পারি, ওই টাইমে ওই খেতে খেতেই যদি অবসর সময় না পায়, কোনোদিন দেরি হয়ে গেছে, খেতে খেতে আল্লাহর সাথে কথা বলবো, একটু দোয়া নিবেদন করে ফেলবো। আর সবচেয়ে ভালো হয় পাঁচ দশ মিনিট সময় বের করে সাহারির আগে অথবা পরে নির্জন কক্ষে দুই হাত তুলে আল্লাহর সাথে একটু কথা বলবো। এটা আপনার পুরো রমজানকে অর্থবহ করে দিতে পারে ইনশাআল্লাহ। তাহলে তিনটা বললাম। আর চার নম্বর হলো আমাদের ইফতারের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত আমরা ব্যস্ত থাকি। দুইটা মূল্যবান সময়, একটা ইফতারের আগে আর একটা হলো সাহারির ইয়া ফজরের আগে। ফজরের আগে ভোর রাত, আবার ইফতারের আগে সন্ধ্যার সময়। এই দুইটা সময় আমাদের ব্যস্ততা চলে যায় খাবার দাবার নিয়ে। ইফতারের মিনিমাম পাঁচ মিনিট বা দশ মিনিট আগে খাবার দাবার সকল প্রস্তুতি ক্লোজ, এবং বরাবর একটা টাইম মেনটেন করে ফ্যামিলি সবাইকে নিয়ে বসে যদি আপনি প্ল্যান করেন যে আমরা এই দশ মিনিট আগে সব বন্ধ করব। যদি মনে হয় একটা আইটেমের অর্ধেক বাকি আছে, গোলাইতে বাকি আছে, তো সেটা আজকে বাদ, ইফতারের পরে করবো, ওইটা খাবো মাগরিবের পরে খাবো, অল্প কিছু দিয়ে ইফতার করে ফেলবো, এখন দোয়া জিকিরে মাসগুলো হবো, দোয়ায় মাসগুলো হবো। তো এইটা আমরা করলে ইনশাআল্লাহ তিরিশ দিনে দেখা যাবে আল্লাহ তাআলার কাছে অনেকগুলো দোয়া নিবেদন করতে পারবো ইনশাআল্লাহ। এবং সর্বশেষ যেটা বলতে চাই পাঁচ নম্বর, সেটা হলো নিজস্ব যে বলয় আছে এটা নিয়ে, সেটা ফ্যামিলি হতে পারে, আপনার কোনো ম্যাচের সাথী সঙ্গী হতে পারে, একটু সবাইকে নিয়ে বসে কিভাবে আমরা রমজানকে একটু ভিন্নভাবে কাটাতে পারি, একটু অর্থবহ করতে পারি, ইবাদতটা কিভাবে করতে পারি, প্ল্যান করতে পারি। এর ভিতরে সবচেয়ে বড় প্ল্যান হবে শেষ দশকে এতেকাফ করার প্ল্যান। এটা হবে সবচেয়ে বড় প্ল্যান, যে যত যাই থাকুক শেষ দশকে এতেকাফ করবো, এর জন্য পরিকল্পনা করা, মসজিদ ঠিক করা, আগে ভাগে কাজগুলো গোছায় ফেলা এবং শেষ দশক ভালোভাবে ইবাদত করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।